বলিউডে সময় বদলাচ্ছে, দর্শকদের রুচি, গল্পের ধারা, এমনকি তারকাদের মূল্যায়নের মাপকাঠিও বদলে গেছে। আহান পান্ডের জন্ম কবে? তার বাবা মাকে? কোন বলিউড তারকার আত্মীয় তিনি? আগে কোন ছবিতে সহকারী ছিলেন? কোন ছবিতে প্রথম অভিনয় করেন? সাইয়ারাতে নায়িকাকে? ছবিতে তার চরিত্র কি? যশরাজ ফিল্মসে কবে যোগ দেন? অভিনয় ছাড়াও কি করেন তিনি? সমালোচকরা তার অভিনয়কে কিভাবে দেখেছেন? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বলিউডে নতুন প্রতিভার অভাব নেই, কিন্তু যারা নিজেদের আলাদা করে তুলতে পারেন তাদের সংখ্যা খুবই কম। সেই সীমিত পরিসরেই নিজের জায়গা করে নিচ্ছেন নবাগত অভিনেতা আহান পান্ডে। বহুল প্রতীক্ষিত রোমান্টিক মিউজিক্যাল ড্রামা সাইয়ারা ছবির মাধ্যমে বলিউডে তার আত্মপ্রকাশ হয়েছে এবং প্রথম ছবিতেই তিনি মন জয় করেছেন দর্শক ও সমালোচকদের। যশরাজ ফিল্মস প্রযোজিত ও মোহিত সুরির পরিচালিত এই ছবিটি মুক্তির পর থেকে আলোচনা সৃষ্টি করেছে। একদিকে ছবির সুর ও গল্প, অন্যদিকে আহানের স্বাভাবিক ও হৃদয়স্পর্শী অভিনয়। 1997 সালের 23 ডিসেম্বর মহারাষ্ট্রের মুম্বাই শহরে জন্ম আহান পান্ডের। বাবা চিক্কি পান্ডে একজন ব্যবসায়ী, তার মা ডিন পান্ডে একজন সুস্থতা বিশেষজ্ঞ। ছোটবেলা থেকেই শিল্প ও সংস্কৃতির পরিবেশে বড় হয়েছেন তিনি। তার ঠাকুরদাদা শরৎ পান্ডে ছিলেন একজন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ। চলচ্চিত্র জগতের সঙ্গে পারিবারিক সম্পর্কও গভীর। কাকা চাঙ্কি পান্ডে বলিউডের পরিচিত অভিনেতা, কাকি ভাবনা পান্ডে একজন ফ্যাশন ডিজাইনার আর চাচাতো বোন অনন্যা পান্ডে ইতিমধ্যে বলিউডে নিজের জায়গা পাকা করেছেন। তবে পারিবারিক পরিচয়ের সুবিধা থাকা সত্ত্বেও আহান শুরু থেকে নিজের প্রতিভা ও পরিশ্রমের জোরে নিজেকে গড়ে তুলতে চেয়েছেন। শিক্ষা জীবনে আহান পড়াশোনা করেছেন মুম্বাইয়ের ওবেরয় ইন্টারন্যাশনাল স্কুলে। পরবর্তীতে তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে চারুকলা, সিনেমাটিক আর্টস এবং ফিল্ম ও টেলিভিশন প্রোডাকশনের ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবনে চলচ্চিত্র নির্মাণ ও অভিনয়ের প্রতি গভীর আগ্রহ জন্মায় তার। পড়াশোনার পাশাপাশি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বানিয়ে ও অভিনয় করে অভিজ্ঞতা সঞ্চয় করেন। অভিনয়ের আগে আহান কাজ করেছেন পর্দার আড়ালেও। তিনি সোহেল খানের ফ্রিকি আলী এবং সুজাত সওদাগরের রক অন টু ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন। এই দুই ছবি মুক্তি পায় 2016 সালে। এছাড়াও তিনি মার্দানি 2 এর মতো গুরুত্বপূর্ণ প্রকল্পের সঙ্গেও যুক্ত ছিলেন। এই সময়ে আহান নিজেকে চলচ্চিত্রের বিভিন্ন দিক থেকে বুঝে নেওয়ার সুযোগ পান। গল্প বলার ধরন, ক্যামেরার ভাষা এবং অভিনেতা হিসেবে আত্মপ্রকাশের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি। 2019 সালে আহান যশরাজ ফিল্মসের সঙ্গে একটি বহু চলচ্চিত্র চুক্তি করেন। প্রযোজক আদিত্য চোপড়া নিজে তার প্রতিভা লক্ষ্য করে তাকে বিশেষ প্রশিক্ষণের সুযোগ দেন। বলিউডে আনুষ্ঠানিক অভিষেকের আগে আহান পান্ডে প্রায় 3 বছর ধরে অভিনয়, নাচ, সঙ্গীত এবং ডায়ালগ ডেলিভারির ওপর নিবিড় প্রশিক্ষণ নেন।
এই প্রস্তুতির ফলই ফুটে উঠেছে তার প্রথম সিনেমায়। 2025 সালের 18 জুলাই মুক্তি পাওয়া সাইয়ারা ছবিতে আহান অভিনয় করেছেন এক উদীয়মান সঙ্গীত শিল্পীর ভূমিকায়, যার জীবনে ভালোবাসা ও সঙ্গীত একসঙ্গে মিশে যায়। ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন নবাগত অভিনেত্রী অনিত পাড্ডা, যিনি বাণীযাত্রা নামে এক সৎ সরল গীতিকার চরিত্রে অভিনয় করেছেন। দুজনের রসায়ন দর্শকদের মন জয় করেছে। ছবির সঙ্গীত, দৃশ্যগ্রহণ ও সংলাপের পাশাপাশি আহানের অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছে। অনেক সমালোচক বলেছেন, প্রথম ছবিতে আহান প্রমাণ করেছেন যে তিনি কেবল স্টারকিড নন, একজন সিরিয়াস অভিনেতা। চলচ্চিত্রটি মুক্তির পর থেকে আহান পান্ডে বলিউডের আলোচনায় উঠে এসেছেন। ট্রেড অ্যানালিস্টদের মতে, এই ছবির মাধ্যমে বলিউডে এক নতুন প্রতিভার জন্ম হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার ফ্যানবেস দ্রুত বাড়ছে এবং তরুণ প্রজন্ম তাকে দেখছে এক নতুন যুগের প্রতিনিধি হিসেবে। আহান পান্ডের সাফল্য বলিউডে এক নতুন বার্তা দিচ্ছে। তারকা সন্তান হওয়া যেমন সুযোগ দেয়, তেমনি নিজের জায়গা তৈরি করতে লাগে অধ্যবসায় ও মেধা। আহান সেই মিশ্রণটাই সফলভাবে তুলে ধরেছেন সাইয়ারা ছবিতে। তিনি প্রমাণ করেছেন, শুধু পারিবারিক পরিচয় নয়, পরিশ্রমই প্রকৃত পরিচয় তৈরি করে দেয় একজন শিল্পীর। বর্তমানে আহান পান্ডে তার পরবর্তী ছবির কাজ নিয়ে ব্যস্ত। জানা গেছে, তিনি একটি থ্রিলার ঘরানার সিনেমায় অভিনয় করছেন, যা আগামী বছর মুক্তি পাবে। বলিউডে তার অবস্থান যে ধীরে ধীরে আরও মজবুত হচ্ছে, তা ইতিমধ্যেই স্পষ্ট। সমালোচক ও দর্শকদের মতে, আহান পান্ডে ভবিষ্যতের বলিউড তারকা হওয়ার সব গুণই ধারণ করেন। অভিনয়ের প্রতি তার সততা, আত্মনিয়োগ ও প্রশিক্ষণের প্রতি শ্রদ্ধা তাকে আগামী দিনের অন্যতম শক্তিশালী অভিনেতা হিসেবে গড়ে তুলবে। আজকের প্রতিযোগিতাপূর্ণ বলিউডে যেখানে প্রতিটি পদক্ষেপই চ্যালেঞ্জে ভরা, সেখানে আহান পান্ডের সাফল্য নিঃসন্দেহে এক অনুপ্রেরণা, বিশেষ করে সেই তরুণ প্রজন্মের জন্য যারা নিজেদের যোগ্যতার জোরে বড় পর্দায় নিজের স্থান তৈরি করতে চায়। Times14 bureau, Mumbai.